একটা পুরনো ফোন বুথের মাধ্যমে কং নামের একটা ছেলে 20 বছর অতীতে চলে যায়, যেখানে সে তার নিজের টিন এজের বাবা মায়ের সাথে দেখা করে। সেখানে কং তাদের প্রেম থেকে বিয়ে আর বিয়ে থেকে নিজের জন্ম পর্যন্ত সবকিছুরই সাক্ষী হয়। এমনকি সেই সময়কার তার বাবার ক্রাশের সাথে সে নিজের অজান্তেই প্রেমও শুরু করে দেয়। কিন্তু তার এই টাইম ট্রাভেলের কারণেই সেখানে এমন কিছু পরিবর্তন ঘটে যায় যার কারণে ভবিষ্যতের সবকিছু পাল্টে যেতে শুরু করে। আবার একসময় শুধু একটা ভুলের কারণে সেখানে এমন একটা টাইম প্যারাডক্স তৈরি হয় যেখানে সে নিজের অস্তিত্বটাই প্রায় মুছে ফেলতে বসেছিল। এমনই একটা কনসেপ্টের উপর 2015 সালে থাইল্যান্ড একটা সিনেমা মুক্তি পেয়েছিল যার নাম ব্যাক টু the 19th century. আজকে সেই সিনেমার গল্পটাই আপনাদের কাছে তুলে ধরছি। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। শুরুতেই আমরা কং এর সাথে পরিচিত হই। সে নিজের মোবাইলের দিকে তাকিয়ে তার বাসায় ফিরছিল। তার শহরটাও বেশ জমজমাট। তবে ওই সময়টাতে রাস্তার পাশে একটা ছেলে তার নতুন বাইক টেস্ট করছিল। সে বাইকের সাথে ধাক্কা খেয়ে কং এর হাত থেকে মোবাইলটা পড়ে ভেঙে যায়। অবশ্য এতে তার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে মোবাইলটা ভেঙে যাওয়ায় সে বেশ আপসেট। শহরের পরিস্থিতিটাই এমন, সেখানে মানুষজন এখন আর একে অপরের সাথে সময় কাটানোর তুলনায় মোবাইলের সাথেই বেশি থাকতে পছন্দ করে, যেমনটা বর্তমানেও হচ্ছে। তারপর সে তাড়াতাড়ি তার বাসায় ফিরে আসে, কিন্তু খেয়াল করলে সে শুনতে পায় যে তার স্টোর রুম থেকে কেমন যেন একটা ডিভাইসের বিপ বিপ সাউন্ড আসছে। তাই সে ভেতরে ঢুকে সেটা খুঁজতে শুরু করে। তবে সেটা খুঁজে না পেলেও তার হাতে পড়ে যায় একটা পুরনো খবরের কাগজ। কাগজটা 1995 সালের, অর্থাৎ আজ থেকে 20 বছর আগের। তারপর সেখানে কং তার বাবা মায়ের বিয়ের একটা অ্যালবাম খুঁজে পায়। তাই সেই অ্যালবামের ছবিগুলো সে দেখতে শুরু করে। সেখানে ছবি দেখতে দেখতেই হঠাৎ তার নজর পড়ে একটা পুরনো ডিভাইসের উপরে। ডিভাইসটা খুবই পুরনো, তবে কং বুঝতে পারছে না যে এটা দিয়ে আসলে কি করা হতো। যেহেতু এই খবরের কাগজের সাথেই যেটা ছিল, তার মানে মোটামুটি 15-20 বছরের পুরনো তো হবেই। তারপর সেই ডিভাইসটার ছবি তুলে অনলাইনে সার্চ করে। সে জানতে পারে যে এই ডিভাইসটার নাম আসলে পেজার। আর পেজার নামের এই ডিভাইস দিয়ে আগের দিনে মেসেজিং করা হতো। বর্তমানে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এইসবের কাজ তখন এরকম এই ডিভাইসের মাধ্যমে চলতো। ভালো মতো খেয়াল করলে অদ্ভুতভাবে সেখানে একটা মেসেজ সে দেখতে পায়, যেখানে লেখা ছিল কল মি ব্যাক, আর সেখানে একটা নাম্বারও লেখা ছিল। কিন্তু কং এর মনে যেন একের পর এক প্রশ্ন বেড়েই চলছে। তখনই ঘরের ভেতর থেকে সে তার বাবা মায়ের ঝগড়ার আওয়াজ শুনতে পায়। আর এই ঘটনা শুধু আজকে না, প্রতিনিয়তই কোনো না কোনো কারণে দুজনেই ঝগড়া লেগেই থাকে। আর প্রত্যেকবার যখন তাদের মধ্যে ঝগড়া লাগে তখন ঝগড়ার মূল বিষয়টা ঘুরে ফিরে একই জায়গায় গিয়ে আটকে যায়। আর সেখানেই একটা মেয়ের নাম চলে আসে, যার নাম হলো সং। মেয়েটা তার বাবার কলেজ লাইফের ক্লাসমেট ছিল। আর ওই সময়টাতে কং এর বাবার সাথে মেয়েটার কোনো একটা সম্পর্ক ছিল বিধায় আজ পর্যন্ত কং এর মা তাকে এটা নিয়ে খোঁটা দেয়। আসলে কং এর বাবা মায়ের বিবাহ বার্ষিকী ছিল, যে বিষয়টা তার বাবার মোটেও মনে ছিল না। তাই ঝগড়াটা শুরু হয়েছিল সেখান থেকে, আর কথাগুলো গড়িয়ে এই পর্যন্ত চলে এসেছে যে আমার কথা তো তোমার মনে থাকে না, কিন্তু তোমার সেই সং এর কথা অবশ্যই মনে আছে। তখন কং নিজেও তার বাবার উপর বেশ বিরক্ত হয়। আর নামগুলোর ক্ষেত্রে একটু ভালো মতো খেয়াল করবেন, কারণ শুনতে কিছুটা কাছাকাছি মনে হয়। তার বাবার নাম আসলে টম, আর তার মায়ের নাম হলো লিনা। আর যে মেয়েটাকে নিয়ে তার বাবা মায়ের মধ্যে ঝামেলা তার নাম হলো সং। তো ওই নামগুলো একটু যত্ন সহকারে মনে রাখবেন। তাছাড়াও সংক্ষিপ্তভাবে বলতে গেলে তাদের পরিবারে বর্তমানে কংয়ের বাবাকে কেউ তেমন গুরুত্ব দেয় না, এমনকি কং নিজেও তার বাবাকে পছন্দ করে না। এসব দেখে দেখে সে কং আবার বিরক্ত। আবারও তার ঘরে গিয়ে সে পেজারটা দেখতে শুরু করে। সেখানে সে নাম্বারটা লেখা ছিল, সেই নাম্বারের প্রতি তার কৌতূহল হয়ে যায়। তাই সে সোজা তাদের বাড়ির পাশের অনেক পুরনো একটা টেলিফোন বুথে চলে যায়, কারণ তার মোবাইলে টাকা ছিল না। সেখানে ওই বুথে ওই নাম্বারটা সে উঠায় আর তারপর কল বাটনে প্রেস করতেই বাইরের আবহাওয়ার পরিবেশ সব বদলে যায়। আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করে আর হঠাৎ একটা বিদ্যুৎ চমকানিতে কংয়ের আশেপাশের সবকিছু একদম বদলে যায়। সে ওই ফোন বুথের বাইরে যেটার সাথে একদম গা ঘেঁষে দাঁড়িয়েছিল, সেখানে ভেতরে একটা মেয়ে ফোনে কথা বলছিল। মেয়েটা হঠাৎ করেই গ্লাসের সামনে কংকে দেখে ভয় পেয়ে যায়। কংকে সে বাজে ছেলে মনে করে তাকে উল্টাপাল্টা কথা বলে সেখান থেকে চলে যায়। এখন এখানকার কোনো কিছুই কংয়ের মাথায় ঢুকছিল না, কারণ একটু আগেই সে তার এলাকায় তাদের টেলিফোন বুথ ব্যবহার করছিল, কিন্তু এখন সে কোথায় চলে আসলো তার আশেপাশের কোনো কিছুই সে চিনতে পারছে না। তাই পাশে সে একটা দোকানে জিজ্ঞাসা করতে যায়। তখন তার চোখ পড়ে দোকানের নিউজ পেপারের উপরে। খবরের কাগজটাও তার খুব চেনা চেনা লাগছে। এটা সেই পেপারটা যেটা সে তার স্টোর রুমে পেয়েছিল, এমনকি সেখানে তারিখের জায়গাতেও 1995 সালের অক্টোবর মাস লেখা। তার প্রশ্ন হলো, এত পুরনো একটা খবরের কাগজ তার দোকানের সামনে কে রেখেছে? আর তার এসব কথা শুনে দোকানদারও তাকে একদম তাড়িয়ে দেয়। দোকানদার তো মনে করছে যে এই ছেলেটা তার সাথে ফাজলামো করতে এসেছে। তারপর কং সেখান থেকে আশেপাশে তাকিয়ে তার পরিবেশটা বুঝতে চেষ্টা করে। সে ভাবতে থাকে হয়তোবা তার মাথা নষ্ট হয়ে গেছে, না হলে সে নিজের এলাকা কেন চিনতে পারবে না। আন্দাজ করতে করতে সে তার বাড়ির দিকে রওনা হয়, কিন্তু মাঝপথেই পাশের বাসা থেকে সে ঝগড়ার আওয়াজ শুনতে পায়। সেখানে গিয়ে ডাক দিতেই ভেতর থেকে তার মতো একটা টিনেজার ছেলে বের হয়ে আসে। আর এটা দেখেই সে অবাক হয়ে যায়, ছেলেটা একদম তার বাবার মতো দেখতে। আর তারপর সে একটা মেয়েকেও দেখতে পায়। আশ্চর্যজনকভাবে মেয়েটাও তার মায়ের মতো দেখতে। আর এখানেও দুজনে একে অপরের সাথে ঝগড়াই করছিল, কিন্তু এখানকার কোনো কিছুই কংয়ের মাথায় ঢুকছিল না। এক সময় মেয়েটা বলেই ওঠে, আমাকে তো তোমার দরকার নেই, তোমার তো সং পছন্দ, তাহলে তার কাছেই যাও। এই বলে ব্রেকআপ করে সে ওখান থেকে চলে যায়। আর যখন কং মেয়েটার মুখে সেই সং এর নামটা শুনতে পায়, তখন আর তার বোঝার বাকি থাকে না যে এটা দুজন অন্য কেউ না, এটা তার নিজেরই মা বাবা। তবে তাদের এমন কম বয়সী মনে হচ্ছে কেন? এই সকল উদ্ভট বিষয় বুঝতে না পেরে কংয়ের মাথা ঘুরতে শুরু করে। আর তার যখন জ্ঞান ফিরে আসে তখন তার পাশে তার বাবার মতো দেখতে ছেলেটাকে খুঁজে পায়, আর তার পাশে ছিল আরেক মুরব্বী। কং তাকে দেখে একদম ভয় পেয়ে ওঠে, কারণ এটা কি কংয়ের দাদা যে নাকি 7 বছর আগে মারা গেছে? তো এবার কং সবকিছু ক্যালকুলেশন করতে শুরু করে। হঠাৎ করেই সেই টেলিফোন বুথে গিয়ে ফোন করার পর সবকিছু পরিবর্তন হয়ে যাওয়া, চায়ের দোকানে সেই 20 বছরের পুরনো খবরের কাগজ, এমনকি তার সামনে থাকা এই মানুষগুলো, সবকিছু বিবেচনা করে এসে সে বুঝতে পারে আসলে তার আশেপাশের কিছুই বদলায়নি, মূলত সে নিজেই তার সময় থেকে 20 বছর অতীতে চলে এসেছে। যেখানে এই ছেলেটাই হলো তার নিজের টিনেজার বাবা টম। আর সেখানে যে মেয়েটাকে সে দেখেছিল সেটা ছিল তার মা লিনা। আর সেই হিসাব করলে তার দাদা মশাই এখনো বেঁচেই আছে। তবে সে নিজে বুঝতে পারলেও যতই চেষ্টা করুক এদের কাউকে সে বোঝাতে পারবে না। তাই এক সময় তাদের কাছে সে রিকোয়েস্ট করে যেন তাকে এখানে থাকতে দেওয়া হয়। কিন্তু এটা শুনে উল্টো টম বলে ওঠে, বসতে দিলে আবার শুতে চায়, নিজের থাকার জায়গা নাই, তোকে কোথা থেকে রাখবো, ভাগ এখান থেকে, এই বলে তাকে বের করে দেয়। তাই মন খারাপ করে কং আবারও সেই টেলিফোন বুথের সামনে চলে আসে।
যেহেতু এর মাধ্যমে সে এখানে পৌঁছেছে, তাহলে সে এটার মাধ্যমে আবার ফেরত যেতে পারবে। তাই ভেতরে গিয়ে সে ওই নাম্বারটা মনে করার অনেক চেষ্টা করে যেটা সে ডায়াল করেছিল, কিন্তু নাম্বারটা কিছুতেই মনে পড়ছে না। আর নর্মাল নাম্বারে কল কাজ করলেও কোনো কাজ হচ্ছে না। এবার সে কি করবে এটা বুঝতে পারছে না, কারণ আর এই মুহূর্তে পুরো পৃথিবীতে তাকে চেনার মতো বা তার সমস্যা বোঝার মতো আসলে কেউ নেই। তবে তখনই টম তার সামনে চলে আসে। সে তার বাবাকে দেখে আবারও আশা ফিরে পায়। মূলত টম তাকে তখন খারাপভাবে ইনসাল্ট করে কথা বলেছে বলে তার কাছে সরি চাইতে এসেছে, আর আপাতত কিছুদিনের জন্য সে তাদের সাথে সে থাকতে পারবে এটা জানাতে চায়। ততদিনে সে যেন নিজের জন্য একটা জব খুঁজে নেয়। যেখানে টম তাকে তার বাবা মার কথা জিজ্ঞেস করে, কিন্তু কং তো কোনোভাবেই তাকে বোঝাতে পারবে না যে টম নিজেই তার বাবা। তাই সে বলে সে নাকি ছোট থেকেই এতিমখানায় বড় হয়েছে আর এখন নিজের মতো করে বাঁচতে চায়। আর তারপর থেকে দুজন একসাথেই থাকতে শুরু করে। কং খেয়াল করে তার বাবা কিছুটা 420 টাইপের ছেলে, মানে স্কুলে ঠিক মতো যায় না, লেখাপড়াও করে না। যে বিষয়টা তার খুবই অবাক লাগে, কারণ তার সেই বাবাকে যে চেনে সে খুবই শান্তশিষ্ট একটা মানুষ, আর স্কুল লাইফে যে সে এমন ছিল এটা সে কল্পনাও করতে পারেনি। এমনকি সে আরো জানতে পারে তার বাবার একটা ব্যান্ড টিমও আছে, কিন্তু কং কখনোই জানতে পারেনি যে তার বাবা মিউজিক বা গানের সাথে এতটা জড়িত ছিল। যাক, পরবর্তীতে টম কংকে এটা স্কুলের পরিচ্ছন্নতা কর্মীর কাজের ব্যবস্থা করে দেয়। আর সেখানে কথা বলার পর বর্তমানে কিছু বিষয় নিয়ে জানতে সে স্কুলের লাইব্রেরিতে যায়, আর সেখানেই তার দেখা হয়ে যায় সেদিন টেলিফোন বুথে দেখা হওয়া সেই মেয়েটার সাথে। আর এখানেও মেয়েটা হঠাৎ তাকে দেখে তার মুখে এক ঘুষি দিয়ে ওখান থেকে পালিয়ে যায়। আর এরপর কং তার পিছু করে। এই মেয়েটার সাথেই তার প্রথম দেখা হয়েছিল, আর সবসময় যেহেতু তাকে দেখে সে পালিয়ে যায়, অর্থাৎ সে কিছু একটা হয়তো বা জানে, হয়তো এই মেয়েটাই তাকে জাদু করেছে। কিন্তু মেয়েটা সোজা সেখান থেকে দৌড়ে একটা মিউজিক স্টুডিওতে চলে যায়, যেখানে টম তার বন্ধুদের সাথে প্র্যাকটিস করছিল। সে বলে ওঠে, এই ছেলেটা আমাকে বিরক্ত করছে। তাই টমের বাকি বন্ধুরা কিছু না শুনে সোজা কংকে মারধর করতে শুরু করে। তো টম তাদেরকে থামায়। আর এখানেই কং মেয়েটার নাম জানতে পারে, তার নাম হলো সং। হ্যাঁ, এটাই সেই মেয়েটা যার কারণে কং এর বাবা তার মায়ের সাথে সবসময় ঝগড়া লেগে থাকতো, আর কোনো কথা উঠলেই বারবার তার নাম আসতো আর তাকে নিয়ে খোঁটা দিত। সং সবাইকে বলে 3 দিন আগে একটা টেলিফোন বুথ থেকে নাকি সে তার পিছু করতে শুরু করেছে, আর আজকে লাইব্রেরি পর্যন্ত চলে এসেছে। তবে কং তাদেরকে বোঝায় সে কোনো চোর না, কোনো কিডন্যাপার না। আর টম বলে যে সে নাকি তার আন্টির ছেলে, দিনের জন্য থাকতে এসেছে। তবে তারপরেও সং কোনোভাবেই শান্ত হচ্ছিল না, এখনো সে তাকে পারলে একদম চিবিয়ে খেয়ে ফেলবে। তাই কথাবার্তা শেষ, সং টমকে রিকোয়েস্ট করে সেজন্য তাকে বাড়ি পৌঁছে দিয়ে আসে। কিন্তু টমের সাথে সেদিনও লিনার ঝগড়া হয়েছে, আর আজকে যদি কোনোভাবে সে বাইরে সং এর সাথে দেখতে পায় তাহলে একদম ঝামেলা শুরু হয়ে যাবে। আসলে সং টমকে মনে মনে পছন্দ করলেও টম তাকে শুধুমাত্র নিজের বোনের মতোই দেখে। আসলে এটা এখন থেকেও প্রায় 6 মাস আগের কথা। সং ছিল টমের বেস্ট ফ্রেন্ডের ছোট বোন। তারপরের সময়টাতে টম লিনাকে সেদিনকার ঘটনার জন্য সরি বলতে ফোন করে, কিন্তু আবারও ফোনটা রেখে দেয়, আর কি বলবে সেটা বুঝতে পারে না। তাই পরদিন সে লিনার জন্য একটা চিঠি লিখে কংকে দেখায়। তবে তার লেখার ভাষা ছিল কি পুরনো আমলের রাজা বাদশাদের মতো। কং তাকে সাজেশন দেয়, এইসব লিখে লাভ নেই, আমি তোমাকে সাজেশন দিচ্ছি। মানে সে এখন থেকে তার বাপকেই প্রেম করা শেখায়। তারপর রাতের বেলা টম লিনার নাম্বারে কল দিয়ে কংয়ের লিখে দেওয়া সেই চিঠিটা পড়ে শোনাতে শুরু করে। তবে মনে রাখতে হবে টম লেখাপড়ায় খুবই খারাপ, একদম বাজে ছাত্র।
আর বাড়তি ভাব দেখানোর জন্য কং চিঠিটা ইংরেজিতে লিখে দিয়েছে, যে ইংরেজিতে পড়তে গিয়ে তার দাঁত ভেঙে যায়, এমনকি কিছু ক্ষেত্রে সে এমন উল্টাপাল্টা উচ্চারণ করে মনে হচ্ছে যেন সে তাকে গালি দিচ্ছে। তবে এখান থেকে হয়েছে আরেক ঝামেলা। তার কিছুক্ষণ পর টম তার কাছে ক্ষমা চাওয়ার জন্য আবার কল করে, কিন্তু এবার কলটা রিসিভ করে লিনার বাবা, যে নাকি একজন উচ্চপদস্থ পুলিশ অফিসার। তাই সাথে সাথেই টম তার গলার টোন একদম মেয়ের গলায় চেঞ্জ করে ফেলে, বলে,
আমি লিনার বান্ধবী বলছি, তার সাথে কথা বলা যাবে?
তাই তার বাবা কোনো কিছু চিন্তা না করে লিনাকে কলটা দিয়ে দেয়। কিন্তু যখন লিনা বুঝতে পারে যে এটা কংয়ের কল, তখন সাথে সাথে আবার কেটে দেয়। মানে ঝামেলা মোটামুটি ভালোই হয়ে গেছে। অপরদিকে এইসব দেখে কং তার বাবা অর্থাৎ টমকে সাজেশন দিতে শুরু করে, আপনার এই সমস্যার কারণ একমাত্র একটাই, সেটা হলো সং নামের ওই মেয়েটা। আমি বলে রাখছি, এই মেয়েটার জন্য ভবিষ্যতে আপনাকে অনেক কথা শুনতে হবে আর অনেক ঝামেলা পোহাতে হবে। তো টম বিষয়টা তেমন গুরুত্ব দেয় না, কিন্তু কংয়ের জন্য এবার বিষয়টা ঝামেলার কারণ হয়ে যায়, কারণ তার এই টাইম ট্রাভেলের কারণে, তার ভুলের কারণে যদি তার বাবা মায়ের বিচ্ছেদ হয়ে যায়, তাহলে ভবিষ্যতে তার নিজের অস্তিত্বটাই হারিয়ে যাবে। তখন তৈরি হবে একটা বড় প্যারাডক্স, কারণ তার বাবা মায়ের যদি বিয়ে না হয় তাহলে তো তার জন্ম হবে না, আর তার যদি জন্মই না হয় তাহলে সেইখানে উপস্থিত থাকবে কিভাবে? বুঝতেই পারছেন, এটা একটা জটিল বিষয়। পরদিন সকালে তাই কং সোজা তার টিনেজার মা অর্থাৎ লিনার সাথে দেখা করতে যায়, যেখানে লিনা প্রথম প্রথম খুবই রেগে যায়, টম নিজে আসলো না কেন, তোমাকে কেন পাঠিয়েছে? কিন্তু কং তাকে ভালো মতো বোঝায়, আমি জানি আপনাদের এই ঝামেলার মূলে আছে সং নামের সেই মেয়েটা, আমি কথা দিচ্ছি মেয়েটাকে আমি আপনাদের মাঝে একদম আসতে দেব না, তাকে টমের জীবন থেকে একদম সরিয়ে দেব, কিন্তু আপনি কথা দিন আপনি টমকে সবসময় সাপোর্ট করবেন আর সবসময় তার পাশে থাকবেন। তার এই কথা শুনে লিনার মন গলে যায়। চলে আসে তারপর দিন, আজকে টমের একটা অডিশন আছে, তাই লিনা তাকে সাপোর্ট করার জন্য তার সাথে তার অডিশন দেখতে যাবে। কিন্তু তখনই সেখানে সং চলে আসে। তাকে দেখে লিনা রেগে সেখান থেকে চলে যায়, আর এই কারণে কং নিজেই সং এর উপর রাগ দেখাতে শুরু করে, কারণ সে সবকিছু নষ্ট করে দিল। সবসময় কেন তাকে টমের পেছনে পড়ে থাকতে হবে, তার কি আর কোনো জায়গা নেই যাওয়ার? এদিন সং খুবই মন খারাপ করে। তাই পরে কং তার দাদা মশাইয়ের কাছে সং এর ব্যাপারে জিজ্ঞাসা করতে আসে। সেই তাকে সবকিছু খুলে বলে যে কিভাবে সং এর ভাই মারা যাওয়ার পর টম তাকে প্রায়োরিটি দিতে শুরু করে, আর সেখান থেকেই তাদের সম্পর্কটা এই পর্যায়ে। তবে তাকে এটাও জানায় যে সং আর টমের মধ্যে কখনোই এরকম সম্পর্ক ছিল না যেটা বাকি সবাই মনে করে। আর এই সবকিছু জানতে পেরে কং এবার টমের সাথে বিষয়টা নিয়ে সিরিয়াসলি কথা বলে যে সামনে যেহেতু তোমাদের ভালো একটা পারফর্ম করতে হবে, তাই সংকে সে গিটার শেখাতে চায়। যেটা শুনে টম খুশি হয়ে যায়, তাহলে তো ভালোই হবে, কারণ সং এর গানের গলাও খুব ভালো, তাদের ব্যান্ডে যদি সে যোগ দিতে পারে তাহলে আরো ভালো হবে। তারপর কথা মতো টম সংকে গিটার শিখতে বলে, আর তাকে শেখাবে কং নিজে। প্রথমে সে রাজি হচ্ছিল না, কিন্তু যখন কং তাকে গিটার বাজিয়ে একটা গান শোনায় তখন সং তার মিউজিকের খুবই প্রশংসা করে, যার ফলে সং তার থেকে গিটার শিখতে রাজি হয়ে যায়। এইদিকে স্কুলের একটা ছোট্ট বাচ্চা লিনাকে একটা টেপ রেকর্ডার দিয়ে যায়, আর সেটা বাসায় গিয়ে হেডফোন লাগিয়ে সে শুনতে শুরু করে। আসলে টম সেই বাচ্চাটাকে দিয়ে যার মাঝে একটা গানের রেকর্ডিং সে করে রেখেছিল, সেই গানটা শুধুমাত্র সে লিনার জন্যই দিয়েছে। আর গানটা শুনে লিনার খুব পছন্দ হয়ে যায়। তাই রাতে যখন আবারও টম তাকে কল করে তখন সে তার রাগ ভুলে গিয়ে তাদের সম্পর্কটা আবারও ঠিক করে নেয়। আবার তার পরের সময়গুলিতেও একসাথে সময় কাটাতে কাটাতে সং এর সাথে কঙ্গের মাঝেও একটা বন্ধুত্ব তৈরি হয়।
সেদিন কং তার সাথে দেখা করতে দেরি করেছিল বলে সং তাকে জিজ্ঞাসা করে, আর কথাবার্তায় একসময় সং তাকে একটা ডিভাইস গিফট করে। আর এই ডিভাইসটা দেখে কং এর আর চেনার বাকি থাকে না, কারণ এইটাই সেই ডিভাইস যেটা সে তার স্টোর রুমে খুঁজে পেয়েছিল। তাই তাড়াহুড়ো করে কং সেই পেচারে ওই নাম্বারটা খুঁজতে শুরু করে, যেই নাম্বারটা ডায়াল করার পর সেখানে এসে পৌঁছেছে, কিন্তু দেখতে পায় এতে একটাও নাম্বার নেই। আসলে সং আগে থেকেই ভেবে রেখেছিল যে সে এটা কংকে গিফট করবে, তাই আগেই সে সকল নাম্বার ডিলিট করে দিয়েছে। যা শুনতে পেরে কং এর আবারও মন খারাপ হয়ে যায়, কিন্তু সং কিছুই বুঝতে পারছে না। তার তো খুশি হওয়ার কথা, তার সে মন খারাপ কেন করলো? যাই হোক, তার কিছুদিনের মধ্যেই টম তার ব্যান্ড নিয়ে সবার সামনে খুব দারুণ পারফরমেন্স করে, যেখানে তার এই পারফরমেন্সে সং খুবই খুশি হয়। যেখানে লিনাও পাশে দাঁড়িয়েছিল, কিন্তু কি কারণে যেন ইদানিং সবকিছু ঠিক থাকা সত্ত্বেও লিনা টমের সাথে কথা বলা কমিয়ে দিয়েছে। তারপর আরো এক সপ্তাহ পার হয়ে যায়। আমরা দেখতে পাই টমের বাসায় লিনা সহ তার পুরো পরিবার এসে হাজির। বিশেষ করে লিনার বাবা খুব রেগে আছে, আর পাশে বসে থাকা কং তার দাদাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, আজকে কারো জন্মদিন নাকি? তবে তার দাদা বলে আজকে না, এখন থেকে 7 মাস পর একজনের জন্ম হবে, সেদিন হবে তার জন্মদিন। আর এই শুনে কং বুঝতে পারে আসলে ঘটনাটা কি হয়েছে। মূলত লিনার সাথে টমের সম্পর্ক আরো 3 বছর আগে থেকে শুরু হয়েছিল, আর আজ থেকে 3 মাস আগে টম আর লিনার একটা ইন্টিমেসির সিচুয়েশন চলে এসেছিল, যার কারণে লিনা এখন প্রেগনেন্ট। আর সেটা গত 2 মাসে কেউ বুঝতে পারেনি। তবে রিসেন্টলি যখন লিনা নিজে বুঝতে পারে তখন সে টমের সাথে কথাবার্তা কমিয়ে দিয়েছিল। আর এই কারণেই আসলে কিছুদিন ধরে লিনা চুপচাপ আছে। কিন্তু চুপচাপ থাকলেও সমস্যা, তাই সে তার বাবা মাকে ঘটনাটা জানিয়েছে। আর তারপর তার বাবা তাকে নিয়ে টমের বাসায় হাজির। লিনার বাবা খুবই রেগে আছে, তার মেয়েকে সেই জন্য অনেক কথা শুনিয়েছে, আর এখন সে তার মেয়ের অ্যাবর্শন করতে চায়। ঠিক তখনই টম হাত জোর করে তার কাছে রিকোয়েস্ট করে, দয়া করে এমনটা করবেন না, এটা কারো জীবন মরণের প্রশ্ন, আমরা ভুল করেছি আমরা মানছি, কিন্তু তার জন্য আমাদের অনাগত সন্তানের জীবন আমরা শেষ করতে পারবো না। আমি কথা দিচ্ছি সেই বাচ্চা জন্মের পর তার সকল দায় দায়িত্ব আমি নেব, দরকার হয় আমি আমার ব্যান্ড ছেড়ে দেবো, টাকা পয়সার জন্য অন্য কিছু করব, কিন্তু তবুও আমার সন্তানকে জন্ম নিতে দিন। তার এই কথা শেষ হওয়ার পর লিনাও তার বাবাকে বোঝাতে শুরু করে, আমি বিশ্বাস করি যে আমি ওর সাথে ভালো থাকবো। এই সবকিছু বিবেচনা করে দুই পরিবার তাদের বিয়ে করানোর সিদ্ধান্ত নেয়। আর অপরদিকে সং এখনো কিছু জানে না। মোটামুটি এতদিনে কং তাকে গিটার বাজানো শিখিয়ে ফেলেছে, কিন্তু তাকে যখন সে রিসেন্টলি ঘটা ঘটনাটা জানাতে যাবে তখন সে আটকে যায়, কারণ সং তাকে বলে ওঠে আমি শুধু টমের জন্যই গান গাইবো, তুমি তাকে নিয়ে এসো। আর এতদিনে একসাথে সময় কাটাতে কাটাতে তাদের বন্ধুত্বটাও একটা আলাদা লেভেলে পৌঁছে গেছে, যেখানে দুজন এখন একে অপরের সাথে বেশ ফ্রি। তবে তার থেকেও বড় কথা হলো সং কংকে তার বন্ধুর মতো দেখলেও কং আবার ধীরে ধীরে তাকে পছন্দ করতে শুরু করেছে, তাকে সে ভালোবাসতে শুরু করেছে, কিন্তু কিছু বলতে পারছে না, কারণ এখন এটা সম্ভব না, সে নিজেই আছে অতীতে। শেষে বিদায় নেওয়ার সময় সং কং এর হাতে তার নতুন নাম্বার লিখে দেয়, বাসায় গিয়ে পেজার দিয়ে যেন সে মেসেজ করতে পারে। আর এই নাম্বারটা দেখেই তার মনে পড়ে যায় যে সেই দিন টেলিফোন বুথে সে এই নাম্বারটাই ডায়াল করেছিল, এটাই সেই নাম্বার। আর এই একটা নাম্বারের কারণেই এত কিছু হলো। তাই সে তার টুকটাক কাজ গুছিয়ে রাতের বেলা দৌড়াতে দৌড়াতে এসে টেলিফোন বুথে এসে পৌঁছায়। আর যখন সে নাম্বারটা ডায়াল করতে যাবে তখন তার পেজারে সং এর মেসেজ চলে আসে।
যে তুমি তোমার কথা রাখবে, টমকে আমার পারফরমেন্সে নিয়ে আসবে। আর এই মেসেজটা দেখেই কং তার সিদ্ধান্ত বদলে ফেলে। পরদিন সবার সামনে সং খুবই ভালো পারফর্ম করে, এমনকি সেই অনুষ্ঠানে পুরস্কারও জিতে নেয়। কিন্তু একদম শেষে তার সাথে কং এর দেখা হলেও টম সেখানে ছিল না। কংও তাকে কিছু বলতে পারে না, তাই সং সোজা টমের বাসায় যায়। সেখানে টম তার সামনে আসে আর আজকে সং সাহস করে তাকে মনের কথা বলেই ফেলে যে শুরু থেকেই সে টমকে পছন্দ করে আসছে। আজ এই পুরস্কারটা সে শুধুমাত্র তার জন্যই অর্জন করেছে। সে সরাসরি টমকে প্রপোজ করে বসে, কিন্তু টমের কথা হলো, বাচ্চাদের মতো কথা বলছো কেন? আমি তোমাকে আমার বোনের মতো দেখি, আর লিনার সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে, আমরা শীঘ্রই বিয়ে করে নেব। আর এই কথা শুনে সং একদম পাথরের মতো হয়ে যায়। সে আর কোনো কথা বাড়ায় না। আজকে সে বুঝতে পারছে কেন গত অনেকটা সময় যাবত টম তাকে ইগনোর করছে, কেন সে তার পারফরমেন্সে আসেনি, কেন নিজ হাতে সে তাকে গিটার শেখায়নি। কারণটা ছিল লিনা। ওখান থেকে সে চলে যায়, অঝরে কাঁদতে শুরু করে। আর দূর থেকে এই অবস্থাটা দেখে কং নিজেও খুব কষ্ট পায়, কারণ এই কয়দিনে কোনো না কোনোভাবে কংও তাকে ভালোই বেসে ফেলেছে। তাই সরাসরি বিষয় নিয়ে তার সাথে সে কথা বলতে চায়, তাকে সান্ত্বনা দিতে শুরু করে। মাঝে মাঝে না চাওয়া সত্ত্বেও এমন কিছু মেনে নিতে হয় যা কখনো কখনো কল্পনাও করা যায় না। কিন্তু সং উল্টো তাকে বলে ওঠে, তুমি বুঝবে না, কারণ তুমি কখনো কাউকে ভালোবাসোনি। যা শুনে কং তাকে বলে ওঠে, আমার মনে কি চলছে সেটা তুমি আমার চোখের দিকে তাকালেই বুঝতে পারতে। কিন্তু সং কোনো কিছু না শুনেই সেখান থেকে চলে যায়। আর আমরা বুঝতে পারি ইনডিরেক্টলি আসলে কং নিজের মনের কথাই তুলে ধরতে চাইছিল। হয়তো সং বুঝতেও পেরেছে, কিন্তু তার কিছু বলার ছিল না, কারণ তার দিক থেকে কোনো ফিলিং নেই। তাই আবারও সেদিন রাতের বেলা যখন প্রচুর বৃষ্টি পড়ছিল, কং সেই টেলিফোন বুথের সামনে গিয়ে পৌঁছায়। তখনই তার পেজারে সং এর একটা মেসেজ আসে, যেখানে লেখা কল মি ব্যাক। তাই আর কোনো কিছু চিন্তা না করেই সং এর সাথে কথা বলার জন্য সে বুথের ভেতরে চলে আসে আর সং এর নাম্বারটা ডায়াল করে। তবে কল করার সাথে সাথেই আবারও চারপাশের সবকিছু বদলে যায় আর সে পৌঁছে যায় তার বর্তমান টাইম লাইনে, অর্থাৎ 20 বছর সামনে 2015 সালে। কিছু লোকজন তাকে সেখানে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখেছিল, এজন্য এসে সেখানে জমা হয়েছে। তবে এই মুহূর্তে আসলে তার কি মন চাইছে সেটা এসে বুঝতে পারছে না। সে তো কল করেছিল সঙ্গের সাথে কথা বলার জন্য, কিন্তু ভাগ্য তাকে আবারও তার সঠিক সময় নিয়ে এসেছে। ঘটনার শুরুতেই গত রাত্রে দেখেছিলাম যে তার বাবা মায়ের ঝগড়া হয়েছিল, আর সেই ঝগড়া থেকেই সে এখানে এসেছিল। সেখানে সে তার বাবাকে অনেক খারাপ কথা বলেছিল। তাই পরদিন সকালে সে তার বাবাকে গিয়ে ধন্যবাদ জানায়, আর তার ধন্যবাদটা এই জন্য যে তারা তাকে জন্ম দিয়েছে, কারণ সে দেখেছে ওই সময়টাতে যদি তার বাবা সবাইকে রাজি না করাতো তাহলে হয়তোবা অ্যাবর্শনের কারণে তার জন্মই হতো না। তাই সে অনেক কৃতজ্ঞ। আর আজকে এই প্রথম সে রাগ না হয় বরং ঠান্ডা মাথায় তার বাবার কাছে সং নামের ওই মেয়েটার কথা জিজ্ঞাসা করে। তার বাবা তাকে সবকিছু খুলে বলে, আর শেষে কং তাকে জিজ্ঞাসা করে বর্তমানে সে কোথায় আছে। তখন তার বাবা জানায় ও তো তোর জন্মের আগে একটা বাস দুর্ঘটনায় মারা গিয়েছিল। যা শুনে কং একদম শকড হয়ে যায়, কারণ সে কল্পনাও করতে পারেনি যে তার নিয়তিটা এমন হবে। তাই সে আবারও টেলিফোন বুথে গিয়ে নাম্বার ডায়াল করে, কিন্তু জানতে পারে যে এই টেলিফোন বুথটাই গত 2 বছর ধরে নষ্ট হয়ে পড়ে আছে। তাহলে এই টাইম ট্রাভেল এত কিছু হলো কিভাবে? সে আরো বেশি অবাক হয় যেখানে তার কিচ্ছু করার নেই। এভাবে আরও কয়েকটা দিন পার হয়ে যায়। কং মাঝে মাঝেই সঙ্গে সেই নাম্বারটার দিকে তাকিয়ে থাকে, কিন্তু একদিন কৌতূহল নিয়ে সে 20 বছর পুরনো সঙ্গের নাম্বারটার মোবাইলে ডায়াল করে আর কল করতেই সে বুঝতে পারে সেটা রিং হচ্ছে। সে অবাক হয়ে যায়, কারণ সে কখনো কল্পনাও করতে পারেনি যে এই নাম্বারটা এখনো চালু আছে। আর তারপর কিছুক্ষণের মধ্যেই অপর পাশে একটা মহিলা কলটা রিসিভ করে আর সে বলে ওঠে, আমি সং বলছি, আপনি কে? আর এই কথাটাই কংয়ের সবকিছু বদলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিন্তু এখানেই প্রশ্ন আসে যে তার বাবা তাকে বলেছে সং একটা গাড়ি দুর্ঘটনায় মারা গেছে, সেটা কি? এটা জানতে হলে আমাদের আরও একবার অতীতের পাতা ঘুরে আসতে হবে। মনে আছে কং যখন টেলিফোন বুথের কাছে গিয়েছিল তখন তার পেজারে সং একটা মেসেজ করেছিল, কল মি ব্যাক। তখন কং তাকে রিপ্লাই করেছিল, আমি দেখা করতে চাই তোমার সাথে। আর এই একটা মেসেজই সবকিছু বদলে দিয়েছিল, কারণ মেসেজ পাওয়ার সাথে সাথেই পরের বাস স্টপে সং নেমে গিয়েছিল, কারণ তাকে সং এর সাথে দেখা করতে হবে। সত্যি বলতে দুজনেই একে অপরকে এতদিনে ভালোবেসেছিল। তো সং এর মনটা ছিল কিছুটা বাচ্চাদের মতো, তাই সে বুঝতে পারেনি। তার বাস থেকে নেমে যাওয়ার পরে 60 কিলোমিটার দূরে গিয়ে ওইটা অ্যাক্সিডেন্ট করে বসে। আর যেহেতু সেই বাসের ট্রিপ হিস্ট্রিতে সং এর নাম ছিল, তাই পরবর্তীতে টম জানতে পেরেছিল যে সে মারা গেছে। আর এদিকে কং এর কোনো খোঁজখবর না পেয়ে সে নিজেও এই অ্যাক্সিডেন্টের ঘটনা এইভাবেই চলতে দিয়েছে। এই ছিল আমাদের আজকের সিনেমার গল্প। তবে সিনেমার শেষটা আমাদের জন্য বেশ কৌতূহল রেখে যায়, কারণ টাইম ট্রাভেলের হিসাব করলে সং বর্তমানে 40 বছর বয়সের হবে আর কং হবে 20 বছর বয়সী। তো তারপরে আসলে কি হয়েছিল সেটা আপনি আপনার কল্পনাতেই দেখতে থাকুন। পরবর্তীতে একটা কাহিনী মনে মনে বানিয়ে নিতে পারেন, সেটা শেয়ার করতে পারেন আপনি আমাদের সাথে কমেন্টে। আজকের জন্য আমাকে বিদায় নিতে হচ্ছে। এতক্ষণ আমাদের সাথে ছিলাম আমি মারুফ। দেখা হবে পরবর্তী আবার কোনো মজার গল্প নিয়ে। টাটা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।